সতর্কতা না মানার কারণে কিন্তু এখনই বিশাল একটি অ্যাক্সিডেন্ট হচ্ছিল। উনি কিন্তু কারো কথা শুনে নাই, যার কারণে কিন্তু ওনার এই অবস্থাটা। ধন্যবাদ। গাইজ, আসসালামু আলাইকুম। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি ঠিক টঙ্গী ব্রিজের নিচে। টঙ্গী ব্রিজের নিচে এসে যা দেখতে পেলাম, ঠিক আমার অপোজিটেই কিন্তু এইখান দিয়ে আরেকটি ব্রিজ ছিল, যেটা নাকি ভাঙার পরে আর কিন্তু রিপেয়ার করা হয়নি, বরঞ্চ ওই পাশেরটা নতুন করে আবার বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে ব্যাপক একটি যানজটের সৃষ্টি ইতিপূর্বে এইখানে হয়েছে। যদিও খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে ডিউটি করে কিন্তু সাধারণ মানুষ থেকে সবাই কিন্তু শৃঙ্খলাটা বজায় রাখতেছে। এই মুহূর্তে টঙ্গীতে কিন্তু নিচে অনলি একটি ব্রিজ খালি রয়েছে, আর সেই ব্রিজ থেকে যাওয়া আসা দুইটাই কিন্তু হচ্ছে। এখানে তাড়াহুড়ার কিছু করার নেই, অনেকে আছে একটু তাড়াহুড়া করতে গিয়ে আসলে জামটা লাগিয়ে ফেলে। এই হচ্ছে টঙ্গী বাজারের অবস্থা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।